আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওতে দেখতে পারবেন Honda Xblade double disc ABS black colour বাইকটি। আর ভিউয়ার্স, আপনাদের সবারই একটা মানে চাহিদা বা সবাই একটা প্রশ্ন করে থাকেন যে ভাই শুধুমাত্র আপনারা ইয়ামাহা R15 বাইকগুলো বা হায়ার সিসি যেগুলো বাইক বা সুজুকি GSX-R এগুলো বাইকের ভিডিও বানায় থাকেন, কিন্তু আমাদের একটু বাজেট কম, যে Suzuki monotone, Honda Xblade বা পালসার, মানে আরো সেগমেন্টে যেগুলো একটু 1-1.5 লাখ টাকা বা 2 লাখের নিচে যেগুলো বাইক, সেগুলো বাইক আমরা ক্রয় করতে চাই। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু আপনারা নিয়মিত এগুলো বাইক পেয়ে যাবেন, কিন্তু আপনাদের মাঝে এগুলো বাইকের আমি ভিডিও পাবলিশ করতে পারি নাই। আমাদের যে লোকাল এরিয়ার যেগুলো কাস্টমার আছে তারাই কিন্তু এই সেগুলো বাইক ক্রয় করে, তো সেজন্য ভিডিওগুলো পাবলিশ করতে পারি না। কিন্তু আমার কিন্তু এক সময় এক্স ব্লেড আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে অনেক সাবস্ক্রাইবাররাও কিন্তু ক্রয় করছেন। তো তাদের জন্য 2023-এর মডেল একটি এক্স ব্লেড নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর লাস্টে কিন্তু জানতে পারবেন বাইকটির প্রাইস কত। আর ভিডিওটি শুরু করার আগেই সবসময়ের মতো আপনাদেরকে একটি কথা জানাই দিতেছি, যারা আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সদস্য হন নাই, তারা নিচে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট এবং নতুন বরাবর বাইকগুলোর ভিডিও পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। প্রথমেই যদি আপনাদেরকে বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করি, টোটালি কিন্তু আপনারা এইভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর বাইকটি কিন্তু অলমোস্ট শোরুম কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের বৈশিষ্ট্য হইতেছে, আমরা কিন্তু নতুন যেরকম কন্ডিশন থাকে ওই রকম বাইকগুলোই উঠানোর চেষ্টা করি। আমরা সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা করতে পারি, কিন্তু আমাদের বৈশিষ্ট্য শোরুমের হইতেছে 1-2 মাস বয়স বা অতিরিক্ত হাই 3 বছর বয়সী বাইকগুলোর চেয়ে কিন্তু বেশি বয়সে আমরা বাইক সহজে ক্রয় করি না। আদার্স যদি বেশি ভালো কন্ডিশন বা বাইকগুলো পড়ে থাকে কিন্তু এখনো কন্ডিশন নতুনের মতোই আছে, বাইরে গিয়েছে সেজন্য বাইকগুলো বেশি ইউজ হয় নাই, সেগুলো কথা আলাদা। না ছাড়া কিন্তু আমরা কম বয়সী বাইক আপনাদের মাঝে বেশি নিয়ে আসার চেষ্টা করি। তো এখন আপনাদেরকে যদি একটু এই বাইকটির সামনে দেখাই, টোটালি কিন্তু আপনারা সিগন্যাল লাইটগুলো অরিজিনাল, তারপরে লুকিং গ্লাস, সামনের যে ভাইজার গ্লাস আছে, তারপরে হেডলাইট সব কিন্তু অরিজিনাল এবং টোটালি সুপার ফ্রেশ পেয়ে যাইতেছেন। এবং মাঠগাটটিও যদি আপনারা লক্ষ্য করেন এভাবে কিন্তু পেয়ে যাবেন। আর বাইকটির চাকাটি একদমই ওয়াশ করা হয় নাই, চাকার ভেতরের রং এবং ওপরের রং এখন পর্যন্ত আছে, শুধুমাত্র মাটির রাস্তায় নিয়ে আসা হয়েছে এবং বাইকটি চালানো হয়েছে বিধায় এখন চাকার বিটগুলো তো একদম নতুন আছে, কিন্তু বাইকটি ওয়াশ করা হয় নাই। এবং আপনাদেরকে যদি একটু ডিস্ক দেখাই, এবং এবিএসটা কিন্তু টোটালি আপনারা এভাবে পেয়ে যাবেন। আর আপনাদেরকে যদি একটু বাম সাইড থেকে বাইকটির ইঞ্জিন কোয়ালিটি দেখাই, ইঞ্জিনটা কিন্তু আপনারা এভাবে পেয়ে যাইতেছেন এবং আদার সাইড চ্যাসিস বলেন, পাদানি বলেন, এগুলো কিন্তু আপনারা এই কোয়ালিটিতে পাবেন। এবং বাইকটি যদি আপনাদেরকে উপর থেকে ফুয়েল ট্যাঙ্কটা দেখাই, ফুয়েল ট্যাঙ্কটির কিন্তু গ্লেজ শোরুমে যেরকম থাকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকেও সেম কোয়ালিটিতেই মিলে পেয়ে যাবেন, কেননা টোটালি বাইকের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা রং করা বা কোনো মার খাওয়া হিস্টোরি এই বাইকে পুরোটাতে নেই। এবং এই বাইকটি যদি পেছনের চাকাটিও দেখাই, পেছনের চাকার রংগুলোও দেখেন, পুরো চাকাতে কিন্তু রংগুলো একদম আছে, কিন্তু ময়লা হওয়ার কারণে মাটির রাস্তায় ভিডিও করার কারণে বাইকটি কিন্তু ওইভাবে বোঝা যাইতেছে না। আর বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপারস এখনো ফাইল আমাদের হাতে আছে, নাম্বারের টাকাও জমা দেওয়া হয় নাই। আপনারা যে কোনো জেলার নিজ নামে নাম্বার করে নিতে পারতেছেন। এবং এক্স ব্লেড বাইকটির কিন্তু বেশিরভাগ সাইলেন্সার পাইপে স্পট পড়ে এই জায়গাতে, কিন্তু এই বাইকটির কিন্তু কোনো স্পট বা দাগ নেই। নিকেল কালার বলেন, ব্ল্যাক কালার বলেন এবং এই সাইড বলেন, পুরোটাই একদম ফ্রেশ আছে এবং অরিজিনাল কিন্তু কালার। এবং এই সাইড থেকে যদি ইঞ্জিনটাও দেখেন, টোটালি কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে যে বাইকগুলোর ভিডিও করি, এগুলোর কারণ হইতেছে যে যারা দূর থেকে বাইকগুলো নিতে আসেন তাদেরকে বাইকটার কন্ডিশন কেমন আছে এটা বোঝানোর জন্য। আর যারা কাছে থাকে বাইকগুলো নেন তারা কিন্তু অবশ্যই সরাসরি এসেই দেখতে পারবেন। কিন্তু আমরা যেগুলো বাইকে স্পট বা কোনো ফল্ট থেকে থাকে সেগুলো ধরে দেওয়ার জন্যই মূলত ভিডিও করা। আর একটা কারণ হইতেছে বাইকের কেমন কোয়ালিটি আছে এটা বোঝার জন্য। তো এই বাইকেও আমার দেখার মধ্যে কোনো এক্সিডেন্ট হিস্টোরি বা কোনো ফল্ট বা কোনো মার খাওয়া এগুলো নাই, সেহেতু আপনাদেরকে দেখানো লাগতেছে না। পুরো বাইক আপনারা আইসে শোরুম বরাবর করে আপনারা মিলে নিয়ে নিতে পারতেছেন। তো এখন যদি আপনাদেরকে দেখায় বাইকটি কত কিলোমিটার রান হয়েছে, তো বাইকটি কিন্তু 4722 কিলোমিটার। তো 4722 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। এবং আপনারা কিন্তু আমার যারা রেগুলার ভিডিও দেখেন, আমি কিন্তু সব ভিডিওতে একই কথাই বলি, আইসে আপনারা মিটারের সঙ্গে বাইকের ওভারঅল মিলিয়ে নিতে পারবেন আপনারা, এবং বাইকটা আপনারা দেখে নিতে হবে। কেননা আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকটি ক্রয় করছি, আমরা কিন্তু নিজ হাতে বাইকটি চালাই নাই, মানে লং টাইম কিন্তু আমরা চালাই নাই। আমরা শুধুমাত্র আমাদের যেটুকু অভিজ্ঞতা আছে সে অনুযায়ী কিন্তু আমরা একটা বাইক ক্রয় করি। তো আমরা তেমন কোনো ফল্ট পাই নাই, ইনশাআল্লাহ এসে আপনারা দেখে বুঝে বাইকটি ক্রয় করতে পারবেন। তো এই বাইকটির এখন প্রাইজে চলে আসি। এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 1,85,000 টাকা। তো ডবল ডিস্ক এবিএস একদম 2023-এর মডেল বাইক এবং সুপার ফ্রেশ কোয়ালিটিতে কিন্তু আমাদের কাছ থেকে 1,85,000 টাকায় বাইকটি পেয়ে যাইতেছেন। অবশ্যই যদি আমাদের ভিউয়ার্স আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থেকেই থাকবে এবং আপনারা সীমিত কিছু দাম দর করে বাইকটি ক্রয় করতে পারবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। বাইকটির আরো ডিটেলস জানতে অথবা বাইকটি ক্রয় করতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং পরবর্তী বাইকগুলোর আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।